আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, হাঁসফাঁস অবস্থা দক্ষিণবঙ্গে, অধিকাংশ জেলায় চলছে তাপপ্রবাহ। তীব্র গরমে নাজেহাল সাধারণ মানুষ। তবে এরই মাঝে মিলল স্বস্তির বার্তা। একাধিক জেলায় দক্ষিণবঙ্গে ঝড় ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। এদিকে পাশাপাশি উত্তরবঙ্গের একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয় বলে জানাচ্ছেন। তো আসুন দেখিনি আজ কোথায় কেমন থাকতে চলেছে আবহাওয়া, কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কোথায় কেমন থাকবে তাপপ্রবাহ, কি জানিয়েছেন এই বিষয়ে আবহাওয়া অফিস, সবই বিস্তারিত জানিয়ে দেব। বিস্তারিত জানতে আপনি অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এরকমই প্রতিদিন ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দক্ষিণবঙ্গের জন্য খানিকটা স্বস্তির খবর দিয়েছেন আবহাওয়া দপ্তর। তীব্র গরমে যখন গায়ে জল ধরছে, তারই মাঝে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ ও আগামীকাল গোটা দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই দুদিন বৃষ্টি হবে না হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা জেলায়। আগামী আটচল্লিশ ঘন্টা থেকে বাড়বে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন থেকে টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গেই। একাধিক জেলায় বজ্রপাত সহ বৃষ্টি হবে, ঝড়ের সতর্কতা থাকছে। বইতে পারে দমকা ঝড় ও হাওয়া, যার জেরে ফের একবার নামতে পারে তাপমাত্রার পারদ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চোদ্দো থেকে সতেরো জুন পর্যন্ত টানা তিন চার দিন বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা। ইতিমধ্যে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আপাতত দুদিন দক্ষিণের কিছু জেলায় অস্বস্তি চরমে থাকবে। এরই মধ্যে পশ্চিমের চার জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ পশ্চিমের জেলায় সর্বোচ্চ চুয়াল্লিশ ডিগ্রি পৌঁছাতে পারে তাপমাত্রা। আগামী দুই দিন থেকে তাপমাত্রা কমবে, উধাও হবে তাপপ্রবাহ। এদিন থেকে আর দক্ষিণবঙ্গের আর কোথাও তাপপ্রবাহের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই গরম কমবে এক ধাক্কায়। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি চলছেই। গতকাল বেশ কিছু জেলায় বৃষ্টি হয়েছে, আপাতত সেই সিলসিলাই জারি থাকবে। আজ থেকে আগামীকাল পর্যন্ত কোচবিহার, জলপাইগুড়ি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এমনকি অত্যন্ত ভারী বৃষ্টির কড়া সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ঝড়ের সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহে উত্তরবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টিপাত হবে বলে জানাচ্ছেন মৌসম ভবন।